না।
পরশুদিন থেকে মেয়ে শ্রেয়া মণ্ডল পরশুদিন স্কুলের জন্য বেরিয়েছে, স্কুল থেকে সেখান থেকেই গায়েব মেয়ে।
মেয়ের নাম কি আপনার? হ্যাঁ।
জানি না তো যে স্কুল থেকে ও বাড়ি ফিরবে না বা কিছু। আমি গেছি স্কুল ছুটির টাইমে, ওখানে গিয়ে ব্যারাকপুরে গিয়ে বসে আছি যে মেয়ে আসবে করে, আর আসছে না, আসছে না, টাইম ওভার হয়ে যাচ্ছে। তারপরে একটু সন্দেহ হয় যে বাড়িতে ফোন করি, বাড়িতেও খোঁজ নিই যে বাড়ির থেকে এদিকে চলে এসছে কিনা, এখানে দেখি এখানেও আসেনি। তারপরে গিয়ে সেই আমার একটু সন্দেহ হয়, সন্দেহ যে আগেই হয়েছিল একটা ছেলেকে, সেই সন্দেহবশত তাকে ফোন করি, ফোন দেখি সঙ্গে সঙ্গে সে ফোন রিং হচ্ছে কেটে দিচ্ছে, রিং হচ্ছে কেটে দিচ্ছে, এরকম অনেকবার হয়েছে। তারপর সেখান থেকে বাড়ি এসে থানায় যাই, থানা থেকে সেই 5টার থেকে থানায় পুরো 11টা পর্যন্ত বসে থাকি, কোনো রেসপন্স কোনো কিছুই করছে না তারা। তারপরে সেই 11টা থেকে সেই রাত 11টার সময় পুলিশ এসছে বাড়িতে, এসে যা হোক কিছু নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারা তারপরে পরের দিন সে আবার 8টার সময় যাই, পরের দিন জানতে পারি যে আলিপুর পর্যন্ত লোকেশন পাওয়া যায় কোনো রকমভাবে। তা সেই পুলিশ সেইখান থেকে তারপরে অনেক বলার পরে রিলেশন আমাদের ভাই হিসাবে ও আসতো আমাদের সঙ্গে, গুরু ভাই হিসেবে আমাদের সঙ্গে আসতো আমাদের বাড়িতে, কোনো খারাপ রিলেশন নয়।
যার সঙ্গে গেছে গুরু ভাই,
হয়তো আমার মেয়েকে ও কোনো রকমভাবে ফুসলে ব্রেন ওয়াশ করে নিয়ে গেছে, কারণ কি আমাদের সঙ্গে তো অনেক দিনের পরিচিত, ভাই হিসেবে আমাদের কাছে আসতো, ভাই এসে আমাদের বাড়িতে আসতো, থাকতো।
খারাপ তা ভালো ভাই নিয়ে যায়
সেটাই এখন সেটাই বুঝতে পারছি না এখন ওদের ভেতরে কি হয়ে গেছে। মাস পাঁচেক ধরে আমার একটু ডাউট হচ্ছিলো, পরে মেয়েকে আমি শাসন করি না, আমি জানতাম না যে কথা বলতো সেটা, আমরাও সঙ্গে একসঙ্গেই কথা বলেছি, যেহেতু আমাদের রিলেটিভের মতন হয়ে গেছিলো।
হয়েছে। আপনি কি আগে জান
তারপরে ও আমার গোপাল দাস,
সেই গুরু ভাইয়ের নাম কি, কি করে, তার কাজ কি,
কোনো কাজ নেই, তারা ওই নাম কীর্তন করে আর ওদের এখানে ওখানে সেখানে থাকে, কোনো মন্দিরে আজ এই মন্দিরে কাল এই মন্দিরে।
বাড়ি কোথায় ওনার প্রকৃত?
ওর বাড়ি অ্যাকচুয়ালি ইউপিতে, কোনো বাড়ি নেই নির্ধারিত, কোনো ভাড়া থাকে।
আপনার নাম
আমার নাম সোনা মণ্ডল।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার মেয়ে যেখান থেকে হোক আপনারাও জোগাড় করে এনে দেন, আমি শুধু আমার মেয়ে চাই।